বিসমিল্লাহ।
হয়েছে আম্মু, এগুলো বন্ধ করো খাওয়ার ভিডিও।
এই যে কুমড়া বড়ি, তো এখন আমি রাত্রে খাচ্ছি আর কি। তো একদমই যে অল্প একটু ভাত নিলাম, কারণ এই তরকারির লোভটা আমি সামলাইতে পারলাম না, সেজন্য এই যে তরকারিটা কি আম্মি লাউ দিয়ে কুমড়া বড়ি দিয়ে রুই মাছ দিয়ে রান্না করছি। তো
হয়েছে, তুমি কোনো তরকারিরই লোভ সামলাইতে পারো না,
রুই মাছটা হ্যাঁ অনেক বড় ছিল, আমি কিন্তু অর্ধেক করে নিছি।
এই জন্যই তুমি লোভ সামলাইতে পারো নাই কিন্তু।
এই আমি কি পুরাটা নিছি?
এই বুঝছি,
অর্ধেক নিছি না, মানে পোলা পাইনি।
হয়েছে। অফ ক্যামেরায় বাকি অর্ধেক খাবা, আমি জানি।
আচ্ছা তাই নাকি? আহ, কুমড়া বড়ি দিয়ে লাউ ভাবা যায়। আর এই আমি না খেয়ে যদি এখন ঘুমাই, ঘুম হবে না, কখনোই আমার ঘুম হবে না।
না না, তুমি কোনোদিনই রাত্রে না খেয়ে ঘুমাও না, তোমার প্রতিদিন খুব ভালো ঘুম হয়, কারণ তুমি খেয়ে ঘুমাও।
গোপন কথা তুই মানুষের বললে দেস।
গোপন কথাই বলে দিতে হবে তোমার, তাহলে যদি তুমি একটু ভালো হও।
দেখছেন, পরের শত্রু বিভীষণ, বুঝতে হবে। বিসমিল্লাহ।
হয়েছে।
আলুটাও গলে গেছে তো, অনেক মজা।
হ্যাঁ, আলু খেয়ে খেয়ে আলুর মতো হও, সমস্যা কি?
হুম, বুঝতে হবে ব্যাপারটা, দারুণ।
দারুণই। প্রতিদিন তোমার ভিডিও ধরতে আমার ভালো লাগে না আম্মু, এগুলো বন্ধ করো খাওয়ার ভিডিও। আবার সবাই বলে কি তুমি ভিডিও বানাই দাও, সেই ভিডিও আবার ছাড়ে। আবার হচ্ছে কেন তোমার আম্মুকে তুমি ভিডিও বানাই দাও, এত কথা বলো।
ও তাই,
সবাই তো জানে না যে ভিডিও বানায় না দিলে যে তুমি আমার কাচ্চি বিরিয়ানি রান্না করে দাও না।
এই তো ঠিক।
সত্য একটাই,
এই যে কুমড়া বড়ি, এইটা কার কার অঞ্চলে
কি বলে?
কি বলে এবং মানে এত পছন্দ, আমাদের তো প্রচণ্ড পছন্দ। আর বড়ি সবসময় না মুখের মধ্যে একবারে দিলে ভালো লাগে,
হুম,
রস।
অনেক রস থাকে, টুপ করে বের হয়ে যায়।
হুম, এত কম তরকারি আমার খেয়ে পোষাবে না বাবা।
তুমি কবে যে কম খাও আমি এটাই বুঝতে পারি না।
খাই খাই, মাঝে মাঝে কম খাই,
না, তুমি সবসময় বেশি খাও।
কী করবো, মুখে রুচি আছে, না খেয়ে কী করবো বলো তো। আলহামদুলিল্লাহ মুখে রুচি, সেজন্যই খাই। আমি খাবারের ভিডিও বানাই, আমার কাছে তারপরও অন্যের খাবারের ভিডিও আমার অনেক বেশি ভালো লাগে। অন্যের খাবারের ভিডিও আমি দেখি, খুবই খুব ভালো লাগে।
হুম, অন্যের খাবারের ভিডিও দেখলে আমাদের ক্ষুধা লেগে যায়।
হুম,
বিশেষ করে হচ্ছে একজনের ভিডিও আমার খুব ভালো লাগে, মার্জু মুসু ব্লগস, ওদের খাবারের ভিডিও দেখলে আমার ক্ষুধা লেগে যায়।
ও
আবার ওদের আরেকটা বড় বোন আছে মীরা, মীরা আপুর ভিডিও দেখলেও আমার খুব খাইতে ইচ্ছা করে।
মানে ওদের ভিডিও যে এত আকর্ষণীয়, মানে ভর্তাগুলি বিশেষ করে।
হ্যাঁ,
আমার আমার ছোটো মেয়ে সবসময় ওদের ভিডিও দেখলেই বলবে আম্মু এটা খাবো ওটা খাবো, এত ভালো লাগে।